তারেক তোরে এই জুতাটা দিয়া পিটামু, তোরে এই জুতা দিয়া বাইরামু। তানভীর তারেক তোরে এই জুতা দিয়া পিটামু। তুই
ভাই আমি না, ক্ষমা করেন, আমি না, আমি তানভীর তারেককে জুতা মারতে চাই নাই, আমি না। ইনি হচ্ছেন একজন সাচ্চা শাকিবিয়ান, থাকেন থাইল্যান্ডে। এনার চ্যানেলের নাম হচ্ছে thaiarfan। সেই ভক্ত তানভীর তারেককে জুতা পেটা করতে চেয়েছে। এটি হচ্ছে টক অফ the talk শাকিবিয়ানের, talk of the town, talk of the YouTube, talk of the Facebook, সব জায়গায় একই কথা। শাকিবিয়ানরা এই সরাসরি বলেছে তানভীর তারেক। আসুন আমরা দেখে নিই তানভীর তারেককে এই পুরো ভিডিওতে, এই পুরো ভিডিও দেখাতে পারবো না, একটা অংশ দেখে নিই যে তানভীর তারেককে এই ভক্ত, সাকিবের ভক্ত কি বলেছে।
তানভীর তারেক তোরে এই জুতাটা দিয়া পিটামু, তোরে এই জুতা দিয়া বাইরামু। তানভীর তারেক তোরে এই জুতা দিয়া পিটামু।
তো দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, তানভীর তারেক কি বলছে,
তুই সাংবাদিক, তোর সাংবাদিক তোর পিছন দিয়া বাইর করবো, তোরে জুতা পিটা করবো। দর্শক আগে তার মুখ থেকে শুনেন যে সে সাকিবিয়ানদের কি বলছে। মানে আমরা যারা সাকিবিয়ানদের, মানে আমরা যারা শাকিব খানকে নিয়ে কন্টেন্ট মেক করে থাকি, ঠিক আছে, সে তাদেরকে বলছে গালিবিয়ান, ঠিক আছে।
এটা কোনো কথা
তো আগে তার মুখ থেকে শুনেন।
আপনার যে ঘৃণা ছড়াতে একসময় নামটা হয়ে যাবে গালিবিয়ান, মানে শাকিবিয়ান বাদ দিয়ে হয়ে যাবে গালিবিয়ান।
ভাই, আর না ভাই,
হয়তো একসময় এটার গ্রুপের নাম হতে পারে গালিবিয়ান, অর্থাৎ ওই যে বললাম না, সাকিবিয়ান থেকে গালিবিয়ানে পরিণত যেন না হন।
দর্শক শুনতেই পাইলেন, ঠিক আছে। তো তানভীর তারেক তোরা আমি আছে না, তো দুই গালে আমি দুইটা জোতা দিয়া বাড়ি।
দেখছেন তো,
আমি এখন থাইল্যান্ডে, ঠিক আছে, আমি থাইল্যান্ডে থাকি, আপনারা জানেন। তো যদি বাংলাদেশে থাকতাম তোরে জোতা পিটা করতাম। আমরা গালিবিয়ান, হ্যাঁ, সাকিবিয়ানরা গালিবিয়ান, সাকিবিয়ানরা গালিবিয়ান।
আরে
আবার মানে লাভ রিয়েট দেশ, মানে শাকিব খানকে নিয়ে পসিয়া একজনে কমেন্ট করছে, সেখানে আবার লাভ রিয়েট দেশ। দর্শক এই ভিডিওটা কপিরাইট ফ্রি, যে যার মন চায় ইয়ার মধ্যে চালান, ঠিক আছে, মানে চ্যানেলের মধ্যে চালান, পেজের মধ্যে চালান, কোনো সমস্যা নাই।
কি বলে।
কিন্তু এই তানভীর তারেককে দেখা সুযোগ করে দেন, একটা লাইক আর একটা কমেন্ট করে যে তাকে আমি জোতা পিটা করতেছি, জোতা পিটা।
তো প্রিয় দর্শক, দেখে নিলাম এই thaiarfan তার ভিডিও, সে কিভাবে, কেন, কিভাবে এই তানভীর তারেককে জুতা পেটা করতে চান। তিনি দেশে থাকলে তানভীর তারেককে অবশ্যই যে জুতা পেটা করতেন। একজন মানুষ জুতা পেটা করতেন এবং করতে চায়, সরাসরি একটি ভিজুয়াল মাধ্যমে দেখাচ্ছে, জুতা তুলে দেখাচ্ছে তানভীর তারেককে। তানভীর তারেক ভাই, কেন ভাই, কেন শাকিব খানকে নিয়ে আপনার এই ভিডিও করতে হবে কেন? আর এই যে সাকিবিয়ানদের আপনি গালিবিয়ান বলছেন, যে তারা ঘৃণা ছড়াচ্ছে। ঘৃণা তো ভাই আপনি আপনার শোতে ছড়াচ্ছেন, এই সাকিবিয়ানরা তো আপনার প্রতি আগে কোনো ঘৃণা ছড়ায়নি, ছড়াইছেন তো আপনি। আপনি নিয়ে এসেছেন আলেকজান্ডার বোকে, আলেকজান্ডার বোর মতো একজন অশ্লীল সিনেমার নায়ককে নিয়ে এসে তার কাছে সর্বশেষ সুপারস্টার সম্পর্কে জানতে চেয়েছেন। ভাই, উনি তো শাকিব খানকে ঘৃণা করেন, সব শাকিবিয়ান জানেন, সমস্ত তিলঝান ঝন্টুর মতো সমস্ত জায়গায় এই আলেকজান্ডার বো সাকিবের সম্পর্কে উল্টাপাল্টা কথা বলে থাকে এবং যারাই সাকিবের সম্পর্কে উল্টাপাল্টা বিতর্কিত কথাবার্তা বলে ঠিক তাদেরকে আপনি আপনার চ্যানেলে নিয়ে আসেন, আপনার তানভীর তারেক শোতে নিয়ে আসেন, নিয়ে এসে সর্বশেষ সুপারস্টার সম্পর্কে জানতে চান। ভাই কেন? আপনিই তো বলছেন আবার সাকিবিয়ানদের ঘৃণা না ছড়াতে। ভাই, ঘৃণার সূত্রপাতই তো আপনি, ঘৃণা ছড়ানোর কাজটি যেটি করার সেটি তো আপনিই করে দিলেন। ভাই, সারা পৃথিবীতে প্রচুর পরিমাণ শাকিবিয়ান আছে। এই যে শাকিব খানকে নিয়ে আপনি এত এত ঘৃণা ছড়ান আপনার শোতে, শাকিব খান কি কখনোই একটি কথা বলেছে? কোনো গণমাধ্যমের সঙ্গে একটি কথা বলেছে? কখনো কথা বলতে শুনেছেন? শোনেন নাই। কিন্তু শাকিবিয়ান প্রথম আমেরিকার ওই মেয়েটি, সে কিন্তু প্রতিবাদ করেছে। আপনি যে রিয়াক্ট দিয়েছেন শাকিব খান সম্পর্কে, যে খুব বাজে একটি কমেন্ট করেছে, সে কমেন্টে যে আপনি লাভ চিহ্ন দিয়ে রিয়াক্ট দিয়েছেন সেটি নিয়ে। তারপর সুইডেনে থাকে বর্ষিয়ান পরিচালক স্বপন চৌধুরী, তাকে তো খুব ভালো করে চিনেন তানভীর তারেক ভাই, সেও কিন্তু আপনাকে ছাড়ে নাই, সেও কিন্তু গালি দিয়ে আপনাকে ধুয়ে দিয়েছে, একদম সাবান ছাড়া ধুয়ে দিয়েছে। কেন তানভীর তারেক ভাই, আপনি একজন সম্মানিত সাংবাদিক, সিনিয়র সাংবাদিক, বিনোদন সাংবাদিক, আপনাকে দেখে আমরা অনুপ্রাণিত হয়েছি, হয়ে এই যে ইউটিউবে কাজ করি আপনাকে দেখে, কিন্তু আপনার এই উল্টাপাল্টা প্রশ্নের কারণে আজকে আপনাকে এভাবে অসম্মানিত হতে দেখে কষ্ট লাগে। এই যে এই ছেলেটি যেভাবে আপনাকে ধুয়ে দিল, যেভাবে আপনার জুতা দেখালো, আপনার বাবা মা তুলে গালাগালি করলো, এটা কি আপনার খুব ভালো লাগলো?
জুতাটা দিয়া দিয়া বাইরামু, তানভীর তারেক জুতা দিয়া পিটামু, তুই সাংবাদিক, তোর সাংবাদিক তোর পিছন দিয়া বাইর করবো, জুতা পিটা করবো।
ভালো লাগে? আর এই যে আলেকজান্ডার বউকে আপনার শোতে নিয়ে আসছিলেন, সে তার সম্পর্কে আপনি জানেন না?
দর্শক শুনেন যে সে সাকিবিয়ানদের কি বলছে, আপনারা সাকিবিয়ান।
এতদিন ধরে আপনি সিনিয়র একজন সাংবাদিক, সাংবাদিকতা করেছেন, সে যে বলল যে মান্নার সময় তার মান্নার চেয়েও বেশি সিনেমা তার রিলিজ হতো বছর শেষে, মান্না সেটা দেখে নাকি হিংসা করেছে। মান্না কিংবদন্তি নায়ক বাংলাদেশের, আলেকজান্ডার বোন নাম খুঁজতে গেলে পারে 100 হিরোর ওপারে চলে যাবে। কালকে জয়দেবপুর গিয়েছিলাম গাজীপুরে, সেখানে ঝুমুর সিনেমায় এই যে আলেকজান্ডার বোর একটি সিনেমার পোস্টার দেখলাম চলছে সেখানে জয়দেবপুর বাস স্ট্যান্ডের পাশে, সেটার একটি ছবি তুলে নিয়ে এসেছি এবং একটা ভিডিও করে নিয়ে আসছি। সেই সিনেমার পোস্টার দেখলে আপনার বমি করতে ইচ্ছা করবে।
ঠেকাও দুর্নীতি, সেই দুর্নীতি ঠেকাতে যে সিনেমার পোস্টারে যে নায়িকাদের যে খোলা মেলা যে বিশ্রী পোশাক ব্যবহার করেছে, সেই পোশাক দেখলে আপনার নিজের ঘৃণা লাগবে যে এটা কোনো পোস্টার। আজিজ আহমেদ বাবুল পরিচালিত সেই সিনেমার, সেখানে আবার আমাদের দেখলাম মিজু আহমেদ ভাই আছেন, আবার কাবিলাও আছেন, আর যে আসিফ ইকবাল, এই যে আসিফ ইকবাল যারা মানে সেই সময়কার অশ্লীল সিনেমার নায়ক, তিনিও আছেন এখানে, সোহেলও আছে, আর ওই ঝুমুর টুমুর কারা কারা সেসব নায়িকাকে তো চিনতে পারলাম না, তারাও আছে। আর এই যে Alexanderbo, আপনি এই যে এত বড় বড় কথা বললেন যে সাকিব, আপনি 1200 সিনেমা হল রেখে গিয়েছিলেন, শাকিব খান নাকি সেই সিনেমা হল খেয়ে গিলে গিলে খাইছে, বড়ি মনে করে, ট্যাবলেট মনে করে ধ্বংস করে দিয়েছে চলচ্চিত্রকে। ভাই, আজকে যে সিনেমা হলে দর্শক যায় না, এই যে পোস্টার দেখলাম আপনার ঠেকাও দুর্নীতি, সে পোস্টার যদি আপনার ছেলে মেয়ে যে দেখে থাকে এখন, আপনার সম্পর্কে তো ঘৃণা আসবে তার মনে যে আমার বাপ এইরকম সিনেমা করতো, আপনি কি আমরা জানি না? হ্যাঁ, আবার বড় বড় কথা বলেন আপনি, কি কথা বললেন যে মান্নার সঙ্গে নাকি রুস্তমের সঙ্গে একই দিয়ে আপনার গ্যাংস্টার সিনেমা মুক্তি পেয়ে একবার ফাটিয়ে ব্যবসা করেছিল। ভাই, গ্যাংস্টারের নামই তো শুনি নাই কখনো। শুনেছিস মান্নার রুস্তম একই দিয়ে মুক্তি পেয়েছিল, সেই সিনেমার দাপিয়ে ব্যবসা করেছিল রুস্তম। আমার খুব ভালো মনে আছে, আমরা তখন সিনেমা হলে যে সিনেমা দেখতাম, আপনার সিনেমা না, আপনার একটি সিনেমা আমি দেখেছি জীবনে, সেটি হচ্ছে সিমলার কারণে, ম্যাডাম ফুলি, শহীদুল ইসলাম খোকনের কারণে দেখেছি, আপনার কারণে না। আপনি কোনো অভিনেতার মধ্যে পড়েন? কোন গ্রেডের অভিনেতার মধ্যে আপনি পড়েন? যে সমস্ত অশ্লীল সিনেমা করে করে দর্শকদেরকে সিনেমা হল থেকে তাড়িয়ে দিয়েছেন, সিনেমা হল মালিকরা কিভাবে খুলে রাখবে সিনেমা? এই সিনেমা হল কেন চালাবে? আপনার মতো এরকম অশ্লীল সিনেমা চালানোর জন্য রাজীব আমাদের অভিনেতা রাজীব যখন এমডি ছিল, বিএনপি তখন ক্ষমতায়, আপনারা কিভাবে এই চলচ্চিত্রটাকে তিল তিল করে, আপনি মেহেদি, তারপরে আসিফ ইকবাল, সোহেল, এই যে ময়ূরী, ঝুমুর, মুনমুন, কিভাবে, আর এই যে আজিজ আহমেদ বাবুলের মতো পরিচালক কিভাবে সিনেমাটাকে ধ্বংস করেছেন, কিভাবে দর্শকদেরকে তাড়িয়ে দিয়েছেন। মধ্যবিত্ত দর্শক তো পরিবার নিয়ে সিনেমা হলে যায়, তাদেরকে আপনারা থাকতে দিয়েছেন আর বলছেন যে শাকিব খান এই সিনেমা হল গিলে গিলে খেয়েছে। আর শাকিব খান আছে বলেই কিছু দর্শক এখনো বাণিজ্যিক ধারার সিনেমা, যে সমস্ত দর্শক তারা যায় এখনো ধারাবাহিকভাবে একের পর এক হিট সিনেমা উপহার দিচ্ছেন। এই যে মেগাস্টার স্টার সম্পর্কে প্রশ্ন করেছিল না আপনার tanvirtareq, Shakib Khan real superstar, real superstar, কারণ তার এত ধারাবাহিকভাবে আপনার সময় দেখেছে, অশ্লীল সময় পার করেছে, তারপর মান্নার সময় ছিল, তারপরে আজকের পর্যন্ত তার একমাত্র তার সিনেমা দেখার জন্যই দর্শক হুমড়ি খেয়ে ফেলে এখনো। আর আপনি বোঝেন না, যে এত বড় একটা ফ্যান বেজ আছে, এমনি এমনি হয় ফ্যান বেজ একটা নায়কের? হ্যাঁ, আর তানভীর তারেকের উস্কানিতে আপনি বলে দিলেন একটি কথা, আপনি শাকিব খানকে খুব হিংসা করেন, আপনি তো পারেননি নিজেকে বদল করতে। শাকিব খান সময়ের সাথে সাথে নিজেকে বদল করেছে বলে এখনো টিকে আছে এবং তার সিনেমা তাকে মেগাস্টার, সর্বশেষ মেগাস্টার, সুপারস্টার বলা হচ্ছে শুধু তার কারণে, এটা তার অর্জন। আর আপনি যে পারেননি, এটি আপনি অর্জন করতে পারেননি, এটা আপনার ব্যর্থতা। Alexanderbo নজরুল ইসলাম, সাবধান হন, সাবধান হন। আপনার কই সিনেমা, কই, কোথায় আছে আপনার সিনেমা? এখন তো বাবা চরিত্র করতে গেলেও আপনাকে নেবে না, ভিলেন চরিত্র করবেন অমিত হাসানের মতো করেন, করতে পারেন। তানভীর তারেক ভাই, কেন নিজের সম্মান এইভাবে নষ্ট করতেছেন? সাকিবিয়ানরা কিন্তু আপনাকে ছাড়বে না, প্লিজ। আর শাকিব খানকে কত বিক্রি করবেন আপনার শোতে? ছোট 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 যে সমস্ত ইউটিউব চ্যানেল আছে তাদের মতো তো আপনি না, তাই না? আপনি একজন সম্মানিত সাংবাদিক, একজন শিল্পী, আপনার একটা সমাজে ভালো সম্মান আছে। প্লিজ আপনার কাছে একেবারে করজোড়ে মিনতি করি, প্লিজ বাবা মাকে আর গালি শোনায়েন না, সাকিবিয়ানদের সাকিবের পেছনে আর লেগেন না। সাকিবের সময় চেয়ে আপনি পাবেন না তো, সাকিবের কাছে যদি সময় চান সে দেবে না, সেই সময় তার নাই, কারণ সে তো কাজ করে, সে তো আপনার মতো এরকম বিভিন্ন লোক নিয়ে এসে নানা রকম ঘৃণা তৈরি করে না। সাকিবিয়ানরা ঘৃণা তৈরি করেনি, ঘৃণা ছড়ায়নি, আপনি ঘৃণার সূত্রপাত আপনি করেছেন তানভীর তারেক ভাই। এই সমস্ত আলেকজান্ডার মো বউ মার্কা যে সমস্ত নায়ক আছে, যারা অশ্লীল সিনেমার নায়ক, সেই ফুটেজ আমি দেখাবো, যে ফুটেজ আমি জয়দেবপুর থেকে নিয়ে আসছি, পোস্টারও তুলে নিয়ে আসছি। সেই পোস্টার দেখে আপনি বলেন যে এটা কোনো সিনেমার পোস্টার, কোন দেশের সিনেমার পোস্টার এটা? এটা বাংলাদেশের সিনেমার পোস্টার না ইংলিশ সিনেমার পোস্টার? ইংলিশেও তো আমি এরকম অশ্লীল কোনো পোস্টার দেখি নাই। তানভীর তারেক ভাই প্লিজ থামেন। আর আলেকজান্ডার বোর্ড তো থামানোর কোনো উপায় নাই, উনি এখন এবিসিতে যে মারপিট করেন, অ্যাকশন করেন, সিনেমাতে তার জায়গা নাই, এখন এবিসিতে বাস্তব অ্যাকশন করেন। দেশ এবং প্রবাস থেকে যে সমস্ত দর্শক এতক্ষণ কষ্ট করে আজকের পর্বের সঙ্গে যুক্ত ছিলেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুস্থ ধারা বাণিজ্যিক চলচ্চিত্রের সঙ্গেই থাকবেন।